বাড়িটা তো ভালোই বড় বানাইছে, কি এত ঘরের মধ্যে যে কোনটা হয়, তো সিঁড়ি দেখতে পাচ্ছ, অফিস টফিস হবে হয়তো। এটাই তো কাজ চলছে মনে হচ্ছে। বাবা, এটা তো বাইরে থেকে লাগানো, এটাই হবে হয়তো। ভেতরে কেউ আছে হয়তো, ডাক দিত। দাদা, ও দাদা।
হ্যাঁ কে?
মে বাবা টিল্লু। আরে মিস্ত্রি বলছিলাম।
ও দাদা, আপনি এখন আসলেন? আর আপনার জন্য,
আরে আপনার বলে কি বলে রিপেয়ারিং এর কাজ আছে, ওটাই আসছিলাম।
হ্যাঁ আপনার জন্য আমি কতক্ষণ থেকে বসে আছি। আসেন আসেন
চলেন দেখি কোথায় কাজটা।
আসেন দাদা, এই যে এই জায়গাটা খারাপ হয়ে গেছে, এই জায়গাটা রিপেয়ারিং করতে হবে।
ও এইটা, এটা তো আমার দুই মিনিটের কাজ। এটা কি শুধু রিপেয়ারিং করতে লাগবে,
হ্যাঁ এটা রিপেয়ারিং করতে হবে, আর কিছু না।
আর কিছু না তো? ঠিক আছে দাঁড়ান, আপনি পাঁচ মিনিট দাঁড়ান, আমি এখনই করে দিচ্ছি।
ঠিক আছে করেন, আমি এদিকে আছি।
ঠিক আছে ঠিক আছে।
A few moments later.
না সবই তো উঠে যাচ্ছে, এমনি হাত দিলে তো উঠে যাচ্ছে একটু। বাবা, এটা তো হাত দিলেই উঠে যাচ্ছে। না বললো লোকটা একটু ভালো করেই করে দিই।
ওকে।
রিপেয়ারিং দেখা যাবে পরে যা হচ্ছে।
Two thousand years later.
আরে দাদা, আপনি কি করলেন? আপনাকে শুধু এইটুকু চেঞ্জ করতে বললাম, আপনি
আরে দাদা এইটুকুন করতে গিয়ে আমার এদিকে খারাপ হয়ে গেছে তো, এগুলো উঠে যাচ্ছে। সে আমি ভাবলাম আমি পুরোটাই চেঞ্জ করে দিই, লং লাস্টিংটা বেশি হবে।
अच्छा, ठीक है।
পুরোটা চেঞ্জ করলে কি ভালো হবে তো?
হ্যাঁ পুরোটাই চেঞ্জ করলে ভালো হবে, এইটুকুন চেঞ্জ করলে আবার ভালো হয়ে যাবে আপনার।
ঠিক আছে, আপনার কত সময় লাগবে আর বলেন?
এই তার দশ মিনিট দাঁড়ান।
ঠিক আছে, করেন।
আমি আসছি একটু বাইরে থেকে। হ্যাঁ
ঠিক আছে আপনি ঘুরে আসেন, আমি ভালো মতনই করে দিচ্ছি, আপনি টেনশন করতে লাগবে না।
ঠিক আছে ঠিক আছে।
হুম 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 কি হলো ব্যাপারটা? করতে গেলাম আর একটা হয়ে গেল আর একটা, আমি তো নিজেও তো বুঝতে পারছি না এখন আসলে কি বলবো।
बेटा तुमसे ना हो पाएगा।
এই যা হবে দেখা যাবে, আগে পুরোটা উঠিয়ে দিই তো বলবো যে এ হে, আমার ভুলের জন্য কি হয়ে গেল, এইটুকুন করতে বললো আমাকে, আমি তো ভুল করে সবই উঠাই দিলাম। এখন কি করি, দাদা আসলে তো আমাকে বকবেও অনেক। না না কিছু একটা করতে লাগবে যাতে বুঝতে না পারে।
बड़ा हरामी हो बेटा।
করি করি করি।
আরে দাদা আপনার কত দূর?
এই তো দাদা দুই মিনিট।
আরে দুই মিনিট বলতে বলতে তো দাদা আপনি হাফ বেলা লাগাই দিলেন। আপনি কি আদৌ কি আপনি কি আদৌ কাজটা করতে পারবেন?
আরে দাদা এই তো একটু ভালো করে করছি দাদা।
আর ভালো করে তো করছেন, আপনি সময় কত লাগাই দিয়েছেন দেখবেন তো।
তো সময় আমি দেখতে পাচ্ছি না কাজটা কত ডিফিকাল্ট হচ্ছে। আপনি আবার দুই হাজার টাকা মজুর দিয়ে দেন, হাফবেলা আমি চলে যাচ্ছি।
আপনি কাজটা এরকম করে ছেড়ে দিবেন?
তো এরকম করবো, আপনি অন্য কাউকে বলে নেন, আমি করতে পারলাম না।
আরে দাদা আপনি তো বললেন পাঁচ মিনিটে হয়ে যাবে কাজটা।
না না, পাঁচ মিনিট পাঁচ মিনিট হয়ে গেছে।
আরে দাদা দাঁড়ান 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 দাঁড়ান,
দেন আপনি দু হাজার টাকা দিয়ে দেন।
আরে তাই দু হাজার টাকা কিসের?
এই যে করলাম এতক্ষণ এগুলো উঠালাম,
আরে আপনি তো কোটায় খারাপ করে দিলেন, আপনি কাজটা করলেনই না, দু হাজার টাকা চাইছেন।
এটুকু উঠালাম, এর পুরোটা করলে আমি দশ হাজার টাকা নিতাম।
হাই সর্বনাশ।
मेरे तो एल लग गए।